কোনে গেল? এই রে না, এনে কি করো তুমি? কথা কেন কে এন বেরোছো কে?
এমনি।
হ্যাঁ,
এমনি বয়ে নিছি।
এমনি বেরোছি মানে? গেন্দা হুইনা বাইতে থুইছ, মা নাই আব্বা নাই বাইতে কেউ নাই, এই ময়নারা কোনে গেছে?
ওরা স্কুলে গেছে।
হ্যাঁ, তো গেন্দার এমনি করে হুইনা বিছনে থুয়ে ওন থেকে আয় পড়ছো যে কান্দাছে নেও, তুমি বেরোছো কে চুপ করে?
স্কুলে গেছে। এমনি বয়ে রইছি।
কি কও কি যে বইয়ে রইছো কে নিকে এনে বাড়ি ঘর থুইয়া গেন্দারে থুইয়া মন বেজার করে, মন বেজার কে? তুমি না কও বাপ মার বাড়িতে গেলে মন মেলা ভাল লাগে, মেলা ফুর্তি লাগে, তাহলে আবার এমনি করে বই রইছো কে? হ্যাঁ,
বয়ে রইছি, এমনি ভাল লাগতেছে না, এনে বয়ে রইছি।
কি কয় ভাল লাগতেছে না? কি বিষয়?
আপনি নু কইলেন যে বাড়িতে মেলা দিন ধরে গেতে যাও না, পরে গেলে পরে মেলা দিন থাকবেন।
হ্যাঁ থাকলাই তো মেলা দিন,
কয়দিন থাকলেন?
আর কয়দিন থাকবা? কয়দিন রইলে? মেলা দিন তো রইলে,
হবাই না, 2 রাত থাকলেন।
দুই রাত রইলে বাপ মার দেখা হইলো, খাইলে দিলে, এখন জানাবো না।
আমি কইছি যে 10-12 দিন থাকবো।
10-12 দিন আর 2 দিন হবো কেমনে করে? 4 দিন হইলো আজকে দেখি।
কো আমি ভাবছি যে আজকে আইছি।
কি কও গেন্দার কিছু খাওয়াইছ?
খাওয়াইছি।
সকালে না কইলাম যে আজকে বাচ্চা যাবো, তাহলে তুমি কয়দিন পরে পরে না হও?
কয়দিন পরে আইছি।
তে কত তুমি না দুই দিন কয়দিন পরে পরে আহ?
ঈদ গেছে, কয়দিন ধরে গেছে।
না না যামগা বাচ্চা যামগা, না না তো যাবে না, ন বাচ্চা না বাইরে আও। তুমি না সকালে কইলে যে যামু বাচ্চা,
যামই তো।
তে দেখো না জ্ঞান একবারই কইলে যায় একবারও কইলে যায়। তাহলে এই যে সকালে কইলে যে বাচ্চা যামু, তাহলে এমনি এমনি করে বেজার মনে বই থাকলে হবো?
আর কবে ধরে আইসি না, এখন আইসি তাও আবার নিয়ে যাওয়ার চাইতেছেন গা।
যে জানাবো না বাচ্চা, জানাবো না বাচ্চা কত কাম।
আর 5-6 দিন থাকি।
হ্যাঁ,
আর 5-6 দিন থাকি।
আরো 5-6 দিন আইসি কবে হিসাব আছে?
ও
4 দিন হইলো আইসি।
কবে
ন তাহলে ন বাইরেবে না,
যামো? আনে নু কতখানে যান, আনে ভাল লাগে আমার একদিনে থেকে কি ভাল লাগে?
একদিন হইলো কেমনে? কয়দিন হইলো? 4 দিন হইলো দেখি।
কো 4 দিন হইলো।
বাপ মেয়ের বাড়ি এত খায় কি 4 দিন থেকে কয় আমি কালকে আইছি, একদিন হইলো। 4 দিন না বা? হ্যাঁ 4 দিন রয়েছে।
আজকে কি বার?
আজকে কি বার? আজকে রবিবার।
তো আর এক রবিবার যাইরো।
বাবা কি কয়, তাহলে কয়দিন হইলো?
8 দিন হবো।
না ন ন জানাবো না বাচ্চা, জানাবো না। এই জন্য আহার টাইমে কয় যে হ্যাঁ যাম ওরা হমু এক দুদিন থেকে হমু। 4 দিন রইলে কয় যাওয়া খাইলাম না একদিন, এমন লাগতো। সেটা একটা কথা কও,
আপনি নু নানান জায়গায় যান, আনের তো ভাল লাগে, আঙ্গের তো মায়ের বেড়ালি তো কয়দিন না থাকলে ভাল লাগবো।
রইলেই তো হ্যাঁ বাচ্চা জানাবো না, বাচ্চা কাম নাই, কত কাম পড়ে রয়েছে আমার, কত কাম পড়ে রয়েছে তোমার না গায়েও। আমি এই যে 3-4 দিন ধরে ঘুরবার নছি।
কি আপনি যাবেন না?
তাহলে যান নাকবো গে?
বাড়িতে যাবেন না? সংসারে কাম না করলে হবো না, বুঝো নাই? এখন বাড়ি আলাদা বানাইছি, তে বাড়ি ঘর তালা ওই মাটি যে ফালাইছি পেপার দিয়ে তুই মাইসি পেপার হরিয়ে থয় কেরা জানি, বাড়িতে না থাকলে কিনা ক্ষতি হবো না।
যাই নাকবো।
হাসান আব্বা না
তো তাহলে আন্নে বাবুক না যান, আমি যাম না।
বাবু থাকা হবো একলাই, আমি তো তোমার থুয়ে তাও দুদিন থাকতে থাকতে শুটিং করলাম, তো যাইবা না?
থাকা হ্যাঁ আন্নে। না আমি যাম না, আমি যাম না।
হ্যাঁ কি কয়, তোমার চ্যানেলে ভিডিও যায় না কতদিন ধরে, মানুষ ভিডিও দেখবো গান শুনবো, যাম না কেবার।
আপনি মানে কোন হিসাবে কোন আমি 6 মাস পরে আইলেন, এখনই যাবেন না তাড়াতাড়ি পেছনে, আমি যাম না।
বাবা আমাকে বাড়িতে থাকলে 2 মাস 6 মাস হয়ে যায়, আর বাপ মার বাড়িতে ধরে 4 দিন ধরে আইসো, হপাই মনে হইতেছে একদিন ধরে আইসি না, কোন 6 মাস পর আইলা তুমি?
তো কয় মাস পরে?
ঈদ গেছে কতদিন এসছে, ঈদের মধ্যে তো তোমার করতে যে বেরিয়ে এলাম,
হ আমি যাম না, এক কথা যাম না।
কদিন থাকবো আরো?
এই যে আজকে রবিবার, কালকে ওই রবিবার যাম।
তাহলে ওই যে ময়নারা কোনে গেছে, ওখানে শুটিং করুম ক, ওরা ক স্কুলে গেছে?
আর স্কুলে গেছে।
ও ঠিকই আছে, তাহলে তাহলে থাকলে ভালো, আরামে থাকুম, আমিও থাকুম, কি অসুবিধা? কদিন থাকুন লাগবো?
আর 8টা দিন
আর 8 দিন আমি ওগুলো থাকুম লগে, আমি ওগুলো গেতাছি না সহজ, আমারও জিরিবার মন ধরে গো।
থাকেন।
তাহলে থাকি না বাবা, ঘুমা হয়ে গিয়ে শ্বশুর বাড়ি দিয়া খামো ঠিকছে, মকিয়া মকিয়া নাকি গাও? এ এমনি কুল বদলালে কেমন হবো? একবার ও খুলে একবার এই খুলে, এমনি কে কি গাও? তো ঠিক আছে গাইস, কথা হলো কি শ্বশুর বাড়ি আইছি এখন, মানে ইনি রাজা সাইজে গেছে গা, এখন ইনি যখন যায় তখন যান লাগবো। আমি তো তাও 2 দিন শ্বশুর বাড়ি থুয়ে ইন্ডিয়ান প্রোগ্রাম করলাম, ভিডিও করলাম, ভাবছি তাহলে আজকে নিয়ে যাই, এখন মানে এই যে আরো থাকবো। এত টাইম কইছি বাড়িতে যান লাগবো, মন দিল বেজার হয়ে গেছে গা, এই যে বেরিয়ে বই রয়েছে শ্বশুর বাড়ি লোক কোনে, এই যে হাইস্কুল বই রয়েছে, আর এখন কইছি থাকুন লাগবো, হে হে দাঁত বেরিয়েছে, ওই যে খুব খুশি দিবা বাসা গে দি মাথা গরম, খুব খুশি এখন, এখন খুব খুশি হয়েছে। আর গাই যারা বোনেরা আছেন স্বামীর বাড়ি যারা থাকেন, মায়ের বাড়ি গেলে অবশ্যই ভালো লাগে, বিশেষ করে ভাই বোনেরা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করেন। তার মানে অন্যের একজন মেয়া অপর মেয়ে তাই নিয়ে মানে কত কষ্ট করে, মানে সংসার করা লাগে বা কাম কাজ করা লাগে, তারপর বাপ মার বাড়িতে গেলে 1-2 দিন থাকবার মন ধরে, এটা স্বাভাবিক। তো সবাই কম্প্রোমাইজের মধ্যে বোঝার চেষ্টা করুন লাগবো, ওয়াইফেরও বুঝুন লাগবো যে হ বাড়িতে কাম আছে তাড়াতাড়ি যাওয়া লাগবো, আর হাজবেন্ডেরও বুঝুন লাগবো যে হ না হ্যাঁ একটু ফ্রি আছে যদি 2-4 দিন থাক। তো এরকম আর কি আমি যেটা আনি করি ভিডিওর মধ্যে আমি সুন্দর একটা মেসেজ দাইঙে ধরবার নিয়ে চেষ্টা করি, পারি না নাই বা কথা আনি ওই জানি না। সবাই ভিডিওটা একটু লাইক শেয়ার করেন নাকি কন? আসসালামু আলাইকুম কন, আসসালামু আলাইকুম কন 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 কন।